যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। যে দেশে কাশন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শুনিয়া হিয়াটারে কি বলে বুঝাই।
Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আমি নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছিলাম আমি দেশের বাড়ি, মানে প্রায় তিন বছর পর যাচ্ছি। লাস্ট গেছিলাম দু হাজার বাইশে, আর এখন দু হাজার পঁচিশে আবার যাচ্ছি। তো যেহেতু ওটা গ্রামের দিক, মানে মেছেদা সাইড, তো যেতে আমার খুবই ভালো লাগে, বাট পড়াশোনার চাপে যাওয়াই হয় না সেরকম। তো আজকে যাচ্ছি, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো।
সকাল সকাল স্নান করে রেডি হয়ে গিয়েছিলাম মেছেদা যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, মেছেদাতেই আমার দেশের বাড়ি। গিয়েছিলাম আমি দু মাস আগে, ভেবেছিলাম ভিডিওটা আপলোড করবো না, কারণ অনেক ব্যস্ত থাকার কারণে এতদিন ভিডিওটা এডিট করা হয়নি। কিন্তু ওখানে সবার থেকে এত ভালোবাসা পেয়েছি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আড়াই ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমি দেশের বাড়ি পৌঁছেছিলাম। এই হচ্ছে আমার দেশের বাড়ি, আর এই হচ্ছে আমার বড় জেম্মা। এটা আমার দাদা ভাই, যে একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। আর এটা হচ্ছে আমার দিদি ভাই, এটা ছোট কাকিমা। আর চলে যাই বড় জেম্মার ছোট মেয়ের কাছে, এটা হচ্ছে দিদি ভাই আর একটা, যার পরীক্ষা ছিল আর আমি গেছিলাম ডিস্টার্ব করতে ওকে। সবাইকে ডিস্টার্ব করা হয়ে যাওয়ার পর আমি আর পুটকে চলে যাচ্ছিলাম ঝিল পাড়ে। এখানে বাড়ির পাশে এত জমি, ঝিল, পুকুর আছে যে বাড়ি থাকতে মনই চায় না, মনে হয় সবসময় বাইরে বাইরে ঘুরি। আর সত্যি বলতে যেখানে মাঠ ঘাট খোলামেলা এলাকা থাকে না, সেখানে আমার যেতে খুবই ভালো লাগে। তাই যখনই ছুটি পাই তখনই আমি মামার বাড়ি বা দেশের বাড়ি যাওয়ার চেষ্টা করি। কিন্তু পড়াশোনার চাপে আমি কোনো ছুটি পাইনি, আর যেহেতু মাধ্যমিক ছিল ছেড়েই দাও, তাই আসাই হয়েছিল না। প্রায় তিন বছর পর আবার আমি এসেছি, তাও আবার দাদা ভাইয়ের জন্য। দাদা ভাইও আমার মতো ছুটি কাটাতেই এসছে। ও থাকে কলকাতার হোস্টেলে পড়াশোনার জন্য। ঢং করতে করতে বুঝতেই পারিনি যে আমরা পুরো ঝিল ঘুরে ফেলেছি, এর বেশি আর যাওয়া যেত না, কারণ ওটা অন্য লোকের জায়গা ছিল। তাই আমরা চলে গিয়েছিলাম ছাদে হাওয়া খেতে। আর ছাদে উঠে দেখি পুরো চেঞ্জ, কারণ আমি যখন এসেছিলাম ছাদটা এরকম ছিল না, আমি অনেক দিন পরে এসেছি, সবকিছু কেমন চেঞ্জ মনে হচ্ছিল। যাই হোক, তারপর আমি রেডি হয়ে গিয়েছিলাম বাইরে কোথাও যাওয়ার জন্য, I mean খেতে যাওয়ার জন্য। খেতে যাওয়ার আগেই দেখি বাড়িতেই রান্না করে দিয়েছিল পাস্তা। আর আমি যেই ভিডিওগুলো করছিলাম না, ওরা বেশ খুশি হচ্ছিল আর আমাকে অনেক সাপোর্ট করছিল। খাবার শেষ করে চলে গিয়েছিলাম দাদা ভাইয়ের সাথে জেঠুর দোকানে, জেঠুর সাথে দেখা করতে, কারণ আসা থেকে জেঠুর সাথে দেখাই হয়নি। তারপর দেখা করে চলে গিয়েছিলাম ফুচকা খেতে, কারণ আমি তো খেতেই বেরিয়েছি গাইস। ফুচকা খেয়ে চলে গিয়েছিলাম মন জিনিসে আবার খেতে, কারণ আমি পেটে রাহু ঢুকে গেছিলো। আমি খেয়েই যাচ্ছিলাম খেয়েই যাচ্ছিলাম, কারণ আমার তো কোনো চিন্তাই নেই, বিল তো পেমেন্ট করছিল আমার দাদা ভাই। তারপর চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, কারণ আমি খুব বোর হয়ে গেছিলাম, তাই জন্য সবাই মিলে বসে গেছিলাম লুডো খেলতে। আর আমার তো ভাই বোন দাদার অভাব নেই, তাই সবাইকে নিয়ে বসে গিয়েছিলাম। কিন্তু তাও আমার বোরিং লাগছিল, কারণ ওরা সবাই মিলে চিটিং করছিল, তাই আর খেলিনি। আর এটা হচ্ছে আমার ভাই, মানে ছোটো কাকিমার ছেলে। যাই হোক, তো আমার সেদিনকের মতো এখানেই শেষ, আমি ঘুমিয়ে গিয়েছিলাম খেয়ে দিয়ে।
সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম দোকানে ম্যাগি কিনতে, কারণ রান্নাটাও করতাম আমি সবার জন্য। ম্যাগি কিনে সাইকেলে করে চলে যাচ্ছিলাম বাড়িতে। বাড়ি থেকে দোকানের ডিস্টেন্সটা অনেকটাই, তাই জন্য সাইকেল নিয়ে এসেছিলাম। আসলে ম্যাগি ছাড়া আর কিছুই রান্না করতে পারি না, তাই সবাইকে ম্যাগি রান্না করে খাওয়াচ্ছিলাম। খাওয়া শেষ করে বেরিয়ে পড়েছিলাম দাদা ভাইয়ের মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ নতুন মামি এসেছে, I mean মামা বিয়ে করেছে, তাই মামিকেই দেখতে গিয়েছিলাম। যেতে না যেতেই আমাদেরকে ডিম ভাজা দিয়ে দিয়েছিল। এই যে নতুন মামি লজ্জা পেয়ে গেছে। কি করব বুঝতে না পেরে আমরা ঠিক করলাম মুভি দেখবো। মুভি যেই স্টার্ট হলো কিছুক্ষণ পর তাকিয়ে দেখি দাদাভাই ঘুমিয়ে পড়েছে। আমি কি করব বসে বসে, তাই আমিও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি অলরেডি দুপুর হয়ে গেছে। আমাদের দুপুরের মধ্যে বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি, যেহেতু আমরা ঘুমিয়ে পড়েছি, তাই এখানেই লাঞ্চ করলাম। কিছু একটা কারণে নিরামিষ রান্না হয়েছিল, কিন্তু প্রত্যেকটা খাবারের টেস্ট দারুণ ছিল। বাড়ি এসে বিকেলে স্নান করে রেডি হয়ে গেছিলাম আবার ঘুরতে বেরোনোর জন্য। ওখানে গিয়ে আমি একদিনও বাড়িতে ছিলাম না, সকাল বিকেল করে ঘুরতে বেরোচ্ছিলাম দাদা ভাইয়ের সাথে। এখন যাচ্ছিলাম ইস্কনের মন্দির, যেটা ছিল মেচেদা স্টেশনের একদম পাশেই। যেহেতু বিকেলবেলা আমরা গিয়েছিলাম তো আমাদের ঢুকতে দেয়নি, তাই আমরা বাইরে থেকে দর্শন করেই বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। কদিন ধরে এত উল্টোপাল্টা খাওয়া হয়েছে যে আমার শরীর খারাপ করে গিয়েছিল, তাই আর বেশি বক বক না করে সেদিনকে ঘুমিয়ে পড়েছিলাম জলদি জলদি। আগের দিন যে আমার শরীর খারাপ করেছিল তার দিকে আমার একটুও হেলদোল নেই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। ফার্স্টে আইসক্রিম, তারপর মাংস, তারপর চলে গিয়েছিলাম ঝিলপাড়ে, কারণ আজকে আমি বাড়ি চলে যাচ্ছিলাম, তাই ঝিলকে টাটা করতে গিয়েছিলাম। আর আমার মনটা অনেক খারাপ ছিল, কারণ অনেক দিন পর এসেছি, আর বেশি দিন থাকতেও পারলাম না, দুদিন মাত্র থেকেই চলে যেতে হচ্ছে। যাই হোক, কি আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে। এই দুদিনেই ওরা আমায় এত ভালোবাসা দিয়েছে যে কি বলবো। আমি এত বড় হয়ে যাওয়ার পরও যে মামাকে খাইয়ে দিচ্ছিল। আমার তো বেশ ভালোই লাগে মায়েদের হাতে খেতে। এই সবগুলোকে আমি ভীষণ মিস করব। যাই হোক, ছুটি ছাটা পেলেই চলে আসার চেষ্টা করব। এখন তো অনেক ছুটি ছাটা পাবো। দাদা ভাইয়ের সাথেই বাড়ি ফিরছিলাম, কারণ ওরও ছুটি শেষ, ও এখন হোস্টেল ফিরে যাচ্ছে। জানি না আবার কবে দেখা হবে, তাই লাস্ট বায়না করে কিনে নিলাম চানা মশলা। আমার এইসব খেতে দারুণ লাগে। তো কেমন লাগলো আমার দেশের বাড়ি? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা!